তো এখন আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক যুগ, এক নজরে দেখিয়ে দিই।
আপনার ইউটিউব চ্যানেলের নামটা বলেন তো। জি।
হুম। তো রবীন্দ্রনাথের জন্ম সাত মে আঠারোশো একষট্টি, বাংলাতে হবে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ। আর ইংলিশে যদি করা হয় তাহলে হবে সাত আগস্ট, না সরি, মৃত্যু হচ্ছে সাত আগস্ট উনিশশো একচল্লিশ আর বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ। আর পূর্বপুরুষের বসতি হচ্ছে খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগ গ্রামে। আর রবীন্দ্রনাথের পূর্বপুরুষরা ছিল পিরালি ব্রাহ্মণ, পিরালি ব্রাহ্মণ। আর ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী, কুশারী। ছদ্মনাম অনেকগুলো আছে, ভাদু ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র, আন্নাকালী পাকরাশি, দীক্ষণ ভট্টাচার্য, রবীন্দ্র শর্মন, বাণী বিনোদ, বৃন্দা বিনোদ, ষষ্ঠীচরণ দেবশর্মা, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। আর উপাধি বিশ্বকবি, এই বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এরপর যে গুরুদেব দিয়েছিল মহাত্মা গান্ধী, তারপর ভারতের মহাকবি দিয়েছিল চীনা কবি চি সি লিজন, আর কবিগুরু উপাধি দিয়েছিলেন ক্ষিতিমোহন সেন। তো বিশ্বগুরু, বিশ্বকবি আর হচ্ছে কবিগুরু, এই দুটো অনেক বেশি ইম্পর্টেন্ট। বিশ্বকবি আর কবিগুরু, একটা দিয়েছে ব্রহ্মবান্ধব উপাধ্যায় আর একটা দিয়েছে ক্ষিতিমোহন সেন। তো তিনি পাঁচটা পত্রিকা মোটামুটি সম্পাদনা করেছেন, এর মধ্যে সাধনা, তত্ত্ববোধিনী, ভারতে, এগুলো তো পারিবারিক সূত্রেই তিনি করেছেন। এর পাশাপাশি ভাণ্ডার এবং বঙ্গদর্শন এই দুটোতেও তিনি সম্পাদক হিসেবে ছিলেন। ঢাকায় আসে দুইবার। আর তার অবদান হচ্ছে শান্তিনিকেতন, শান্তিনিকেতন আর বিশ্বভারতী প্রতিষ্ঠা করা। একমাত্র মহাকাব্য ছাড়া সবগুলোতে তিনি কাজ করেছেন। আর প্রথম কবিতা হচ্ছে হিন্দু মেলার উপহার। প্রথম কবিতা হিন্দু মেলার উপহার, আঠারোশো সত্তর সালে তেরো বছর বয়সে। আর কাব্যগ্রন্থ কবি কাহিনী সতেরো বছর, কাব্যগ্রন্থ সতেরো বছর, কবি কাহিনী সতেরো বছর। তারপর বউ ঠাকুরানীর হাট আঠারোশো আঠারোশো তেত্রিশ সালে তিনি লিখেছেন এটা প্রথম উপন্যাস, প্রথম উপন্যাস বউ ঠাকুরানী হাট। আর প্রথম ছোট গল্প ভিখারিণী, প্রথম ছোট গল্প ভিখারিণী, প্রথম নাটক বাল্মীকি প্রতিভা, প্রথম প্রবন্ধ গ্রন্থ বিবিধ প্রসঙ্গ। আচ্ছা, তারপর হচ্ছে যদিও প্রথম প্রকাশিত হয়েছিল বউ ঠাকুর কবি কাহিনী প্রথম কাব্যগ্রন্থ, কিন্তু সবার প্রথমে তিনি লিখেছিলেন বনফুল কাব্যগ্রন্থ, যেটা পনেরো বছর বয়সে লেখা হয় এবং সতেরো উনিশ বছর বয়সে প্রকাশিত হয়। তো তার অনেকগুলো কাব্যগ্রন্থ আছে, এর মধ্যে দেখতে পাচ্ছেন যে সোনারতরী, তারপর কবি কাহিনী, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, গীতাঞ্জলি, চৈতালি, চিত্রা, মানসী, পূরবী, ক্ষণিকা, তারপর শেষ লেখা, এগুলো অনেক ইম্পর্টেন্ট। শেষ লেখা ছিল হচ্ছে তার শেষ কাব্যগ্রন্থ, যেটা মৃত্যুর পরে প্রকাশিত হয়। তারপর তিনি ব্রজবুলি ভাষায় লিখেছেন কাব্যগ্রন্থ ভানুসিংহ ঠাকুরের পদাবলী। আচ্ছা, তারপর তার বিখ্যাত কবি কবিতা সমূহের মধ্যে আছে নির্ঝরে স্বপ্নভঙ্গ, হিংটিং ছট, দুই বিঘা জমি চোদ্দশো সাল, শাহজাহান, বিসর্জন, ক্যামেলিয়া, ছবি, চুম্বন, সোনারতরী, পরশপাথর, বাঁশি, পরিচয় ইত্যাদি। ওকে, আর প্রথম জীবনের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটির উপলব্ধি ছিল ভবিষ্যৎ কৃতিত্ব ও বিপুল সম্ভাবনায়। আচ্ছা, টি এস এলিয়টের যে তিনি লিখেছিলেন the journey of the Magi, এখান থেকে তিনি লিখেছেন তীর্থযাত্রী। ওকে, সোনারতরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আর সোনারতরী কবিতায় তিনি তার জীবন এবং কীর্তির ক্ষণস্থায়ী অস্তিত্বের কথা বলেছেন। আর রবীন্দ্রনাথের মৃত্যুতে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন রবিহারা নামে কবিতা। এখন আমরা দেখব কোন কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। তো মানুষের মধ্যে পড়বে আপনার ব্যক্ত প্রেম, গুপ্ত প্রেম, অনন্ত প্রেম, উপহার আর শেষ উপহার। কী কী পড়বে? ব্যক্ত প্রেম, গুপ্ত প্রেম, অনন্ত প্রেম, এই তিনটে প্রেম, ব্যক্ত প্রেম, গুপ্ত প্রেম, অনন্ত প্রেম আর উপহার আর শেষ উপহার, এই পাঁচটা হচ্ছে মানসী। আর বলাকা সবুজের অভিযান শাহজাহান, বলাকা সবুজের অভিযান শাহজাহান, এগুলো হচ্ছে বলাকার মধ্যে পড়বে। আর চিত্রের মধ্যে পড়বে চোদ্দোশো সাল দুই বিঘা জমি, চোদ্দোশো সাল দুই বিঘা জমি। আর সোনাতরীর মধ্যে পড়বে সোনারতরী, নিরুদ্দেশ যাত্রা, হিংটিং ছট, বর্ষা যাপন, এগুলো হচ্ছে সোনারতরীর মধ্যে পড়বে। আর চৈতালির মধ্যে পড়বে উৎসর্গ, পরিচয়, খেয়া, বঙ্গমাতা। উৎসর্গ, পরিচয়, উৎসর্গ, বঙ্গমাতা, বঙ্গমাতাকে উৎসর্গ করা হলো এবং পরিচয়, খেয়ার পরিচয় নেওয়া হলো। ওকে, তারপর হচ্ছে নির্ঝরে স্বপ্নভঙ্গ, এই কবিতাটি ছিল প্রভাত সঙ্গীতের মধ্যে। আর ন্যায়দণ্ড কবিতাটি নৈবেদ্যর মধ্যে। আর আশার কবি বিদায়, এগুলো হচ্ছে ক্ষণিকার মধ্যে, আশার কবি এগুলো হচ্ছে ক্ষণিকার মধ্যে। আর কুটুম্বিতা বিচার, এটা হচ্ছে কণিকার মধ্যে, কুটুম্বিতা বিচার কণিকার মধ্যে, ক্ষণিকার মধ্যে আশার। আর তোমার সৃষ্টির পথ, এটা হচ্ছে শেষ লেখা, তোমার সৃষ্টির পথ শেষ লেখা। আচ্ছা, মোটামুটি তার তেরো চোদ্দোটা এরকম উপন্যাস পাওয়া যায়। এর মধ্যে করুণা তার হচ্ছে মৃত্যুর পরে প্রকাশিত হয় এবং তার প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট।
তো করুণাতে একটা আর কি এখানে মেইন চরিত্র মোহিনী, রজনী, মহেন্দ্র, মোহিনী, রজনী, মহেন্দ্র। আর এই মহেন্দ্র কিন্তু আবার ওইদিকে চোখের বালিতেও একটা ক্যারেক্টার আছে। তো এটার কাহিনীটা মোটামুটি আর কি শর্ট। এরপর আছে আপনার নৌকাডুবি। এখানে আপনার ওই যে রমেশ, তিনি তার রমেশ তার সাথে বিয়ের কথা হচ্ছে হেমনলিনীর, কিন্তু বিয়ে হয় না। তারপর নৌকাডুবি হয়, এদিকে আবার কমলার স্বামী হচ্ছে নলিনাক্ষ। তো নৌকাডুবিতে বউ বদল হয়ে যায় আর কি, সেখানে আর কি পরে আবার কমলা আর নলিনাক্ষ মিলিত হয়, আবার রমেশ আর হেমনলিনী মিলিত হয়। আর যোগাযোগ, এখানে অর্থনৈতিক শ্রেণীদ্বন্দ্ব এবং জমিদার শ্রেণীর কুপ্রথা দেখানো হয়েছে, যেখানে আপনার মধুসূদন দত্ত জমিদার ছিল আগে, তার সাথে বিয়ে হয় কুমুদিনীর, আর এই কুমুদিনীর ভাই হচ্ছে বিপ্রদাস। এরপর দুই বোন, দুই বোন এখানে ত্রিভুজ প্রেমের কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে শর্মিলা, শশাঙ্ক আর উর্মিমালা, এই তিনজনের আর কি, শর্মিলা আর উর্মিমালা দুই বোন এবং তারা দুজনেই শশাঙ্ককে ভালোবাসে। এটা হচ্ছে ত্রিভুজ কাহিনীর একটা গল্প। তারপর আছে মালঞ্চ, মালঞ্চ না, তারপর চতুরঙ্গ। চতুরঙ্গ দ্বারা এখানে হচ্ছে, এখানে ক্যারেক্টার আছে কি শচীশ, দামিনী, শ্রীবিলাস আর জ্যাঠামশাই। তো এটি সাধু ভাষায় লিখিত সর্বশেষ উপন্যাস, এটা হচ্ছে সাধু ভাষায় লিখিত সর্বশেষ উপন্যাস, যেখানে হচ্ছে শচীশ নামে একটা ব্যক্তি থাকে, সে তার হচ্ছে ওই যে জ্যাঠামশাই, তার দ্বারা আপনার অনুপ্রাণিত আর কি। তো তাদের হচ্ছে নিয়ম হচ্ছে তারা বৈরাগ্য সাধন করবে, তারা জীবনে প্রেম টেম করবে, এরকম আর কি ব্যাপারটা আর কি। তো এই দামিনী শচীশ শচীশের প্রেমে পড়ে যায়, কিন্তু আবার পরে দামিনী যা দেখে যে শচীশ আসলে তাই সে যেমনটা চায় সেরকম ব্যক্তি নয়, এরপর সে শ্রীবিলাসের সাথে প্রেম করে। এটাই হচ্ছে কাহিনী। আর মালঞ্চ বলতে বোঝায় বাগান, অর্থাৎ এখানকার যে প্রোটাগনিস্ট আমাদের আদিত্য, সে বাগান করতে ভালোবাসে, বাগান করতে ভালোবাসে না আর কি, বাগান বিষয়ে সে আর কি উদ্ভিদতত্ত্ব বিষয়ে পরে পড়াশোনা করে। তো তার এদিকে অসুস্থ বউ, তার নাম নীরজা। তো নীরজা নীরজাকে দেখভাল করতে তার বোন সরলা তার বাসায় আসে। তো নীরজা মনে করে সরলা আদিত্য একটা প্রেমের সম্পর্কে আছে, এ নিয়ে টানা পড়েন আর কি। আর বউ ঠাকুরানীর হাট, এটা রাজা প্রতাপাদিত্যের কাহিনী। এখানে অন্যান্য চরিত্র আছে বসন্ত রায়, উদয়াদিত্য, প্রতাপাদিত্য, বিভা। তো এইখানে দেখা যায় যে আপনার রাজা প্রতাপাদিত্য সে ক্ষমতায় যাওয়ার জন্য তার ভাই বসন্ত রায় তাকে হত্যা করে, এবং এই বসন্ত রায়ের ছেলে হচ্ছে উদয়াদিত্য। এটা একটা হচ্ছে আপনার ইতিহাস আশ্রিত, কিন্তু ইতিহাস পুরোপুরি ঐতিহাসিক নয়। এবার চোখের বালি, এখানে একটা বিধবার প্রেমের আর ত্রিভুজ প্রেম আছে। এখানে এখানেও কিন্তু মহেন্দ্র আছে, মহেন্দ্র, বিনোদিনী, আশালতা, বিহারী। তো মহেন্দ্র আর এখানে আশালতা তারা হচ্ছে স্বামী স্ত্রী, কিন্তু আবার মহেন্দ্র আবার এদিকে বিধবা বিনোদিনী তার প্রেমে পড়ে যায়। আবার মহেন্দ্রর ফ্রেন্ড বিহারী, সে বিহারীও আবার বিনোদিনীর প্রেমে পড়ে যায়। তো পরে আর কি এরকম চলতে থাকে আর কি। বিহারী ভালো ছেলে, সে বন্ধু বন্ধুর জন্য ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু যখন এরকম আশালতা দেখে যে সরি, তো সে তখন বিনোদিনী দেখে যে তার জন্য এরকম সবার সমস্যা হচ্ছে, তখন সে নিজে আত্মত্যাগ করে এবং সেখানে থেকে চলে যায়।
রাজস্বী, এটা হচ্ছে ইতিহাস আশ্রিত একটা গল্প, যেখানে রাজা গোবিন্দ মানিক গোবিন্দ মাণিক্য সে চায় যে এরকম নরবলি, নরবলি না তো পশু বলি করা হবে না আর, যেখানে পশু পশু বিসর্জন দেওয়া হয়, পশু পশুকে মারা হয়। তো সে আবার রাজ্যের যে পুরোহিত রঘু রঘুপতি, সে আবার এসবের বিরুদ্ধে, তো এসব নিয়ে আর কি কাহিনী। গোরা হচ্ছে একটা দীর্ঘতম উপন্যাস, সর্ববৃহৎ, অনেকের মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ রবীন্দ্রনাথের। তো এখানে একজন গোরা নামে একটা ব্যক্তি, তার মা হচ্ছে আনন্দময়ী। এই আনন্দ তো গোরা হচ্ছে এর প্রেমিকা হচ্ছে সুচরিতা। এই সুচরিতা আর ললিতা এরা দুই বোন। এই এই দুই বোন আবার হচ্ছে আপনার ব্রাহ্ম সমাজ আর হচ্ছে ওদিকে আছে হিন্দু সমাজ। তো হিন্দু সমাজ, ব্রাহ্ম সমাজের নেতা হচ্ছে পরেশবাবু, এই এর মেয়ে হচ্ছে এই দুটো। আর গোরা হচ্ছে, গোরার আবার বন্ধু বিনয়, এ আবার একটু মুক্তমনা। এদিকে গোরা হচ্ছে একদম হিন্দু কালচারের সাথে পালিত পালিত, সেও এটা বাদ কোনো কিছু দেখতে পারে না। কিন্তু পরে যা গোরা আবিষ্কার করে, তার মা আনন্দময়ী, তার বাবা, তারা আসলে তাকে একটা আইরিশ বংশ থেকে আবিষ্কার করেছে, অর্থাৎ সে নিজেই আসলে হিন্দু নয়। এরপর ঘরে বাইরে, এখানে ঘরে বাইরে অর্থাৎ ঘরে প্রেম হয় একটা, বাইরে প্রেম হয় একটা। যেমন দেখেন যে স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এটা লিখিত হয়েছে এবং এখানে নিখিলেশ আর বিমলা স্বামী স্ত্রী, আর সন্দীপ থাকে হচ্ছে বিদ্রোহী। তো এই সন্দীপের সাথে বিমলা পরকীয়া করে, এটা হচ্ছে কাহিনী। চার অধ্যায়, এখানে অতীন্দ্রনাথ হচ্ছে বিপ্লবী গোষ্ঠীর একটা নেতা, সে চায় না তাদের এরকম বিপ্লবীদের মধ্যে কোনো সম্পর্ক থাকুক, তারা হচ্ছে প্রেম প্রেম করুক। এদিকে আবার এলা ইন্দ্রনাথ, এরা আবার বিদ্রোহী হওয়ার পরও, বিপ্লবী হওয়ার পরও তারা প্রেম করে। তো এটাই অতীন্দ্রনাথ চায় না। এটা বঙ্গভঙ্গের পর রচিত হয়েছে এবং এখানে অসহযোগ আন্দোলনের পটভূমিতে রচিত হয়েছে। তো চার অধ্যায় হচ্ছে অসহযোগ আন্দোলন, আর ঘরে বাইরে হচ্ছে স্বদেশ আন্দোলন। ঘরে বাইরে স্বদেশ আন্দোলন, আর চার অধ্যায় হচ্ছে অসহযোগ আন্দোলন। আর শেষের কবিতা এখানে হচ্ছে একটা কাব্যধর্মী উপন্যাস আর কি। এখানে এখানে এটা আমরা আগে জানি যে অমিত লাবণ্য, কেতকী শোভনলাল, এদের কথা বলা হয়েছে। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের এখানে একটা বর্ণনা পাওয়া যায়। প্রজাপতি নির্বন্ধ, এখানে বিয়ে না করা নিয়ে আর কি দু কয়েকজন যুবকের তামাশার একটা কাহিনী। আচ্ছা, এর মধ্যে এই উপন্যাসগুলোর মধ্যে সামাজিক উপন্যাস হচ্ছে করুণা, নৌকাডুবি, তারপর আপনার আছে এদিকে কি আছে যোগাযোগ, দুই বোন, এগুলো হচ্ছে সামাজিক উপন্যাস। তারপর সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে আপনার চতুরঙ্গ আর মালঞ্চ। চতুরঙ্গে যে আপনার ওই যে কাহিনীগুলোর একটু মানে মনস্তাত্ত্বিক বিষয়গুলো দেখানো হয়েছে। তারপর মালঞ্চ তো সেভাবে দেখানো হয়েছে, স্ত্রী অসুস্থ হওয়ার পর কীভাবে তার মনোজাগতিক পরিবর্তন হয়। এরপর ইতিহাস নির্ভর কিন্তু ঐতিহাসিক উপন্যাস নয়, এটা হচ্ছে বৌঠাকরণীর হাট। আর বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে চোখের বালি। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। আর ঐতিহাসিক উপন্যাস হচ্ছে কি রাজস্বী।
তারপর রাজনৈতিক উপন্যাস গোরা ঘরে বাইরে চার অধ্যায়, রাজনৈতিক কি গোরা ঘরে বাইরে চার অধ্যায়। রোমান্টিক কাব্যধর্মী হচ্ছে শেষের কবিতা, আর হাস্যরসাত্মক হচ্ছে প্রজাপতি নিবন্ধ। তো রবীন্দ্রনাথকে আমরা কিন্তু মূলত ছোট গল্পকার হিসেবেই চিনি। তো সে হচ্ছে ষোলো বছর বয়সে সে ভিখারিণী গল্পের মাধ্যমে সে তার এরকম লাইমলাইটে আসে।
জামা কুইজ কেমন দিলাম? যাইলে তো হবে না, আমার গাড়ি জামাতে গেলাম না কিছু না, পালা গেল না তোমার বন্ধু গেল।
তারপর হচ্ছে এদিকে তার ছোট গল্প সংকলন হচ্ছে গল্প স্বল্প আছে, তিন সঙ্গী আছে, লিপিকা আছে এবং সে আছে। তো এগুলোর পরে তারপর তিনি এরকম প্রথম সার্থক ছোট গল্প লিখেছেন আঠারোশো নব্বই সালে, যেটা হচ্ছে ছিল দেনা পাওনা। আর সর্বশেষ গল্প ছিল হচ্ছে মুসলমানের গল্প।
চোখের সমস্যা।
আচ্ছা, তারপর এবং যখন হচ্ছে তিনি শিলাইদহে ছিল কুষ্টিয়ার, তখনই আর কি ছিল তার হচ্ছে ছোট গল্পের এরকম হচ্ছে রচনার স্বর্ণযুগ। তার সামাজিক গল্পের মধ্যে আছে হৈমন্তী অপরিচিতা, পণ রক্ষা, কাবুলিওয়ালা। তারপর হচ্ছে অতিপ্রাকৃতের মধ্যে পড়বে আপনার হচ্ছে কঙ্কাল, ক্ষুদি ক্ষুধিত পাষাণ, গুপ্তধন। তো কঙ্কাল একটা আর কি কঙ্কাল, এবং এটা যেহেতু অশরীরী কিছু, এই জন্য ক্ষুধিত পাষাণের মতো। তারপর গুপ্তধন থাকে, গুপ্তধন মণিহার, এটা এই দুটো একসাথে পড়বেন, গুপ্তধন মণিধর। এবং তারপর জীবিত মৃত আর নিশীথ, জীবিত মৃত নিশীথ, ওকে, এটা হচ্ছে তার অতিপ্রাকৃত গল্পের মধ্যে পড়বে। আচ্ছা, এরপর গল্পগুলো আমরা দেখি। গল্পগুলোর হচ্ছে চরিত্র দেখেন, ভিখারিণীতে আছে কমল দেবী আর হচ্ছে অমর সিংহ। ভিখারিণীতে কমল, তো এখানে কমল আর হচ্ছে অমর এই দুটো প্রেম করে আর কি, কিন্তু পরে এরা সম্ভ্রান্ত পরিবার থেকে আসে, কিন্তু পরে দেখা যায় যে কমলের পরিবার কোনো একটা কারণে গরিব হয়ে যায়, এখন এমন অবস্থা হয়ে যায় যে কমল একটা ভিখারি ভিখারিণীর মতো অবস্থা হয়ে যায়। তো সেটা সেই জন্য বলা হয়েছে এখানে ভিখারিণী, কমল দেবী আর অমর সিংহ। এরপর হচ্ছে দেনা পাওনা। দেনা পাওনাতে দেখা যায় যে এরকম ওই যে হিন্দু সমাজের যে পণ নেওয়ার যে কাহিনী, সেটার উপরে ভিত্তি করে এর কুফলটা এখানে বর্ণিত হয়েছে, যেখানে নিরুপমা আর রামসুন্দর, রামসুন্দর হচ্ছে বাবা, নিরুপমা তার মেয়ে। সে তার রামসুন্দর চায় তার মেয়েকে পণ ছাড়া বিয়ে দিতে, কিন্তু এদিকে রায় বাহাদুর নাকি যেন একটা নাম, সে মানে পাত্রের বাবা আর কি, সে পণ ছাড়া বিয়ে দিবেই না। তো এরপরে নিরুপমা নিজেই তার নিজের বিয়ে ভেঙে দেয়। অপরিচিত আমরা পড়ছি ইন্টারে। তারপর পোস্টমাস্টার রতন, এখানে ক্যারেক্টার হচ্ছে রতন। তো এখানে একটা পোস্টমাস্টার থাকে, সে কলকাতা থেকে গ্রামে আসছে, তার ট্রান্সফার হয়েছে, সেখানে তার পরিচয় হয় রতন নামে একটা মেয়ের সাথে। তো সেই রতনকে সে শিক্ষা শিক্ষা দেয়, তাকে একটু লালন পালন করে আর কি, তাদের মধ্যে একটা মায়া সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু পরে আবার রতন সে তার বদলি হয়ে আবার তার কলকাতায় চলে আসে। তো এই এই কাহিনীটা বর্ণিত হয়েছে। আর ছুটি হচ্ছে ফটিক। এই ফটিক হচ্ছে মানে সবসময় শুধু ছুটি খোঁজে আর কি, ফাঁকিবাজ। তো এই ফাঁকিবাজ যখন শহরে যায়, শহরে যাওয়ার পরে এর মামার কাছে যায়, সেখানে তার মন টেকে না, সেখানে সে অসুস্থ হয়ে মারা যায়।
এটা পয়লা নম্বরে আছে অনিলা। তারপর ল্যাবরেটরিতে আছে আপনার সোহিনী আর নন্দকিশোর। তো সোহিনী হচ্ছে তার বাবার মেয়ে নন্দকিশোর। নন্দকিশোর হচ্ছে অনেক বড় সায়েন্টিস্ট, তার অনেক বড় একটা ল্যাবরেটরি আছে। তার সে মারা যাওয়ার পরে তার মেয়ে এই ল্যাবরেটরিতে দেখাশোনা করে এবং এই সোহিনীর পরে একটা একজনের সাথে প্রেম হয়। তো এটাই হচ্ছে কাহিনী। আর কাবুলিওয়ালা, এটা নিয়ে একটা আমরা ছবিও দেখছি মান্নার। তো কাবুলিওয়ালাতে রহমত আর খুকি থাকে এখানে। আর রহমত সে আফগানিস্তান থেকে এসেছে, এখানে ফলমূল বেচতে আসছে, কিন্তু সে খুকিকে দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়, এই জন্য সে খুকির সাথে বেশ আলাপ আলোচনা করে, এখানে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু কোনো কারণে এই রহমত জেলে যায়। জেলে যাওয়ার পরে অনেক অনেকদিন পর যখন বের হয়, তখন বের হয়ে দেখে যে খুকির বিয়ে হচ্ছে। খুকি অর্থাৎ হচ্ছে মিনি, সেই মিনির বিয়ে হচ্ছে, মিনি তাকে আবার চিনতে পারে না। তো তার বাবা, যে মিনির বাবা তাকে বুঝতে পারে যে হচ্ছে এই রহমত আসলে সেই আগের রহমত। এরপর তাকে বিয়ের থেকে একটা পয়সা বাঁচিয়ে তাকে তার দেশে পাঠায় দেয়। আর সমাপ্তি, এখানে সমাপ্তি গল্পে আছে মৃন্ময়ী আর অপূর্ব। মৃন্ময়ী হচ্ছে একটা কি কি মেয়ে আর কি, যে অতটা মেয়ে সুলভ না, ছেলেদের কাজ করতে যে ভালোবাসে। তা তাহলে এখন দেখা যায় যে এই মৃন্ময়ীর সাথে আবার অপূর্বর বিয়ে হয় আর কি। তো অপূর্ব বিয়ে হওয়ার পরেও দেখে যে আসলে মৃন্ময়ী তার আগের মতোই আছে, তার কোনো চেঞ্জ নাই। কিন্তু তারা যখন একসাথে থাকে না, আলাদা হয়ে যায়, তখন আবার মৃন্ময়ী বুঝতে পারে সে আবার অপূর্বকেই ভালোবাসে, এই জন্য সে আবার অপূর্বর কাছে ফিরে আসে। আচ্ছা, হৈমন্তী গল্পে আছে হৈমন্তী, অপু, গৌরীশঙ্কর আর বনমালী। গৌরীশঙ্কর সম্ভবত হৈমন্তীর পিতা, আর অপু হচ্ছে হৈমন্তীর স্বামী। তো শাস্তি গল্পে আছে দুঃখীরাম, ছিদাম, রাধা আর চন্দ্রা। চন্দ্রা কিন্তু আসছিল বিসিএসে। তো দুঃখীরাম, ছিদাম, আচ্ছা দুঃখীরাম, ছিদাম, তারপর আছে আপনার রাধা, চন্দ্রা। আচ্ছা, দুঃখীরাম আর হচ্ছে ছিদাম, এই দুজন হচ্ছে দুই ভাই। তো এই দুই ভাই হচ্ছে এখন দুঃখীরামের আবার খুব মাথা গরম, এই জন্য দুঃখীরাম রাগে তার বউ চন্দ্রাকে মেরে ফেলেছে। চন্দ্রাকে মেরে ফেলেছে। এখন এই তাকে বাঁচানোর জন্য তার ভাই শ্রীরাম বলছে যে তার মানে তারা দুই ভাই মিলে বলছে যে তার ছোট ভাইয়ের বউ রাধা, রাধা আসলে মেরেছে এই চন্দ্রাকে। তো এই হচ্ছে এটার নাম শাস্তি। তারপর নষ্টনীড়, এখানে চারুলতা আছে, চারুলতা, ভূপতি আর অমল আছে। চারুলতা হচ্ছে ভূপতির ওয়াইফ। ভূপতি হচ্ছে একজন মানে বেশ ভালো শিক্ষিত সাংবাদিক টাইপের, এবং তার যেহেতু বউকে সময় দিতে পারে না, এদিকে অমল এই যে ভূ অমল আবার এদিকে আসে। অমল হচ্ছে ভূপতির কাজিন। তো অমলের সাথে আবার চারুর একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। তো এইটাই হচ্ছে পরকীয়া টাইপের কাহিনী নষ্টনীড় চারুলতা। অর্থাৎ এই চারুলতার কারণেই তাদের সংসারটা নষ্ট হয়, এই জন্য বলা হচ্ছে নষ্টনীড়। এরপর আছে রবিবার। রবিবার অভিক আর বিভা, এই দুজন হচ্ছে আলট্রা মডার্ন, এরা রবিবারে দেখা করতো, এরা বিয়ে টিয়ে না করে সব কাজ করতো, এরাই হচ্ছে রবিবারে দেখা করতো, এই জন্য এটার নাম হচ্ছে রবিবার। মাল্যদানে আছে যতীন, পটল, কুরানি। তারপর খোকাবাবুর প্রত্যাবর্তন, এখানে রায়চরণ হচ্ছে একটা কাজের বাপ ছেলে আর কি, কাজের লোক। আর এদিকে রায় বাহাদুর নাকি যেন, সে হচ্ছে তার মালিক আর কি। তো তাকে একদিন খেলতে নিয়ে যাওয়ার সময় নদীর ধারে এই খোকাবাবু অর্থাৎ হচ্ছে রায়বাবুর মেয়ে হারায় যায়। তো সেটা এখন রায়চরণ যখন তার মালিককে বলে, তার মালিক তাকে চাকরি চাকরি থেকে বের করে দেয়। কিন্তু রায়চরণের যখন একটা ছেলে হয়, সেই ছেলেটাকেই সে মনে করে এই ছেলেটাই আসলে তার যে হারিয়ে যাওয়া তার মালিকের ছেলে। তো এটাই অনেক বছর পর তার নিজের ছেলেকেই ওই তার মালিকের কাছে দিয়ে দেয় আর কি। তারপর এক রাতে এখানে সুরবালা মেইন ক্যারেক্টার। তো এই সুরবালাকে ভালোবাসতো একটা এই উপন্যাসের না, এই লোক গল্পের নায়ক আর কি। তো ছোটোবেলায় ভালোবাসতো, কিন্তু বলতে পারে নাই বলতে পারে নাই বা হয়তো বা কোনো কারণে বিয়ে হয় নাই। তো এক রাত্রিতে দুর্যোগের সময় তারা তাদের দেখা হয়েছিল, দেখা হয় তারা এখন পুরাতন স্মৃতি মনে করতেছে, মনে করে বুঝতেছে যে হচ্ছে এখন আর সম্ভব না। তো সেই এক রাত্রির কাহিনী নিয়েই এই সুরবালা আর কি। আর জীবিত মৃত এটা আসলে কাদম্বিনী আর শ্রীপতি। এই কাদম্বিনী একটু অকওয়ার্ড টাইপের। তো এই কাদম্বিনী কে মৃত হবে ওরা মানে ওরা পুরাই দিতে যায়, কিন্তু কাদম কাদম্বিনী আসলে জীবিত থাকে। সে যখন জীবিত হয়ে ফিরে আসে তখন কেউ আর বিশ্বাস করে না সে জীবিত, সবাই তাকে মৃত হিসেবে দেখতে যায়। পরে তার আর কোথাও ঠাঁই হয় না। এরপর আছে আপনার মুসলমানের গল্প। মুসলমানের গল্প এখানে হবির খাঁ, সে হচ্ছে সবাইকে ভালো ভালো লোক মনে হয়, যাই হোক কমলা আছে এখানে। এরপর নাটকের মধ্যে আপনার আছে রবীন্দ্রনাথের, এখানে কি কি আছে, রক্তকরবী আছে, কালের যাত্রা আছে, ডাকঘর আছে, তাসের দাস আছে, তারপর ফাল্গুনী, মুক্তধারা, অচলায়তন, শারদ উৎসব, বাল্মীকির প্রতিঘা, তারপর হচ্ছে নটীর পূজা আছে, শ্যামা বিসর্জন, মালিনী, চিত্রাঙ্গদা, চিরকুমার সভা, বৈকুণ্ঠের খাতা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তার মানে ইয়া ধর্মী আর কি, ওই যে কী বলে ওটাকে, হাস্যরসাত্মক নাটক বৈকুণ্ঠের খাতা, বৈকুণ্ঠের উইল কিন্তু আবার শরৎচন্দ্রের। আচ্ছা, তার হচ্ছে কি মোট নাটক হচ্ছে তেরোটি। আচ্ছা, তিনি হচ্ছে তেরোটি নাটকে মোট অভিনয় করে। চিত্রাঙ্গদা, রক্তকরবী এগুলো হচ্ছে তার অমিতাক্ষর ছন্দে রচিত। আর প্রজাপতির নির্বন্ধ সেটাকে তিনি উপন্যাসে চিরকুমার সভা নামে একটা প্রহসন নাটক পরিণত করেন। আচ্ছা, প্রকৃতির প্রতিশোধ, ডাকঘর, এগুলা ক্যারেক্টারগুলো পড়ি নাই, এখনও পড়বো না, অত পড়ে লাভ নাই। আচ্ছা, তার হচ্ছে দেখেন প্রথম প্রবন্ধ হচ্ছে বিবিধ প্রসঙ্গ, আর এখান থেকে পড়ছি তার ভাষাতত্ত্বমূলক হচ্ছে বাংলা ভাষা পরিচয়, শব্দতত্ত্ব, ছন্দ। আর রাজনৈতিক প্রবন্ধ হচ্ছে তার এদিকে আপনার আছে সভ্যতা সংকট আছে, বিবিধ প্রসঙ্গ আছে, আর কালান্তর আছে। সভ্যতার সংকট, বিবিধ প্রসঙ্গ, কালান্তর। আচ্ছা, রবীন্দ্রনাথের ভ্রমণ সংখ্যা হচ্ছে নয়টি, এর মধ্যে ইম্পর্টেন্ট ইউরোপ প্রবাসীর পত্র, তারপর ইউরোপ প্রবাসীর ডায়েরি, তারপর এদিকে আছে জাভা যাত্রীর পথ, রাশিয়ার চিঠি, জাপান যাত্রী, এটাই মোটামুটি পড়ছি ইম্পর্টেন্ট। জাভা যাত্রীর পথ, ইউরোপ প্রবাসীর পত্র, রাশিয়ার চিঠি, জাপান যাত্রী। এরপর আছে এখানে পত্র সাহিত্য, তার আছে ছিন্নপত্র। এই ছিন্নপত্রতে একশো তেপ্পান্নটি পত্র আছে। এগুলো মূলত তার ভাস্তি প্রমোদ চৌধুরীর স্ত্রী ইন্দিরা দেবীকে আর কি পাঠানো চিঠি। তার আত্মজীবনীমূলক গ্রন্থ তিনটি, এই তিনটি হচ্ছে কি ছোটবেলা ছেলে ছেলেবেলা জীবন স্মৃতি আত্মপরিচয়, ছেলেবেলা জীবন স্মৃতি আত্মপরিচয়, ছেলেবেলা তাহলে একটা আছে, একটা আছে জীবন স্মৃতি, একটা আছে আত্মপরিচয়। আচ্ছা, এরপর গীতিনাট্য বসন্ত তিনি উৎসর্গ করেছেন কাজী নজরুলকে, পূরবী করেছেন ভিক্টোরিয়া ও ও কাম্পোকে। তারপর খেয়া হচ্ছে করছে জগদীশচন্দ্র বসুকে, নাটক করছে কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে, কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর তাসের দেশ করছে নেতাজি সুভাষচন্দ্র বসু, তাসের দেশ নেতাজি সুভাষচন্দ্র বসু। বৌঠাকুরানীর হাট ভগিনী সৌদামিনী দেবীকে। আচ্ছা, দক্ষিণ দক্ষিণ ডিহিতে তার হচ্ছে মায়ের বাসা এবং তার বউয়ের বাসা। তারপর সোনারতরী কবিতাটি তিনি শিলাইদহ থেকে লিখেছেন। আর বঙ্গভঙ্গের সময় তিনি দুটি গান রচনা করেছিলেন, এর মধ্যে আমার সোনার বাংলা, বাংলা মাটি বাংলার জল। তো আমার সোনার বাংলা তিনি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে রচনা করেছিলেন, যা হচ্ছে স্বরবিতান গীতিকাব্যে সংকলিত হয়েছে, স্বরবিতান গীতিকাব্যে সংকলিত হয়েছে। আর উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার গানটি জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষিত হয় উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ। আচ্ছা, তারপর রবীন্দ্রনাথ আবার ছবিও আঁকতেন এবং তার শেষ বয়সের ছবিগুলোকে তিনি বলতেন শেষ বিকেলের প্রিয়া, শেষ বিকেলের প্রিয়া। উনিশশো দশ সালে তিনি গীতাঞ্জলি কাব্য লিখেছেন, উনিশশো বারো সালে তিনি এটাকে নিজে অনুবাদ করেন এবং উনিশশো তেরো সালে তিনি এটার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটার ভূমিকা লিখছে ওয়াইবি ইয়েটস। আর গীতাঞ্জলিতে মোট একশো সাতান্নটি কবিতা আছে। কতটি কবিতা আছে? One hundred and fifty seven. তারপর উনিশশো পনেরো সালে নাইট পাইছে, উনিশশো উনিশ সালে আবার পরিত্যাগ করছে। আর কি। আচ্ছা আচ্ছা, তার গানের সংকলনের নাম হচ্ছে গীত বিতান, গানের সংকলনের নাম গীত বিতান। আচ্ছা, শচীশ দামিনী কিসের চরিত্র? এটা হচ্ছে চতুরঙ্গ। তারপর ছোট গল্প হিসাবে আত্মপ্রকাশ করেন ষোলো বছর বয়সে। ব্যক্তপ্রেম গুপ্ত প্রেম এগুলা কোন কাব্যগ্রন্থের? অবশ্যই হবে কি মানসী। তারপর অভিক হচ্ছে কি? অভিক হচ্ছে আপনার নয় যে আপনার রবিবারের। তারপর তোমার তোমার এই যেন ভালোবাসেছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার, এটা হচ্ছে আপনার অনন্ত প্রেমের মধ্যে। তো অনন্ত প্রেম, উপহার, ব্যক্তপ্রেম, গুপ্ত প্রেম এগুলো সব হচ্ছে মানুষের মধ্যে কিন্তু। তো নষ্টনীড়ের একটি বিখ্যাত চরিত্র হচ্ছে কে? চারুলতা। তারপর বিধবার প্রেম নিয়ে আপনার চোখের বালি আছে। তারপর জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা, কৌতুক নাটক বৈকুণ্ঠের খাতা। চন্দ্রা হচ্ছে কিসের? রবীন্দ্রনাথ ঠাকুরের ওই যে আপনার শাস্তি গল্পের। তারপর কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? কাব্যগ্রন্থ হচ্ছে শেষ লেখা। আচ্ছা, প্রকাশিত হয় কত সালে? প্রকাশিত হয় উনিশশো দশ সালে। গীতাঞ্জলি উনিশশো দশ সালে প্রকাশিত হয়।
তারপর হচ্ছে কি বলছে এখানে, আদিবসতি কোথায় ছিল? আদিবসতি ছিল খুলনার দক্ষিণ দিঘি। আর ছিন্নপত্র অধিকাংশ কাকে লেখা? কাকে? ইন্দিরা দেবীকে লেখা। আর সোনার তরী কোন ছন্দে রচিত? মাত্রা ছন্দে রচিত। অতিপ্রাকৃত গল্প হচ্ছে ক্ষুধিত পাষাণ। তারপর মৃন্ময়ী হচ্ছে কোন গল্পের? অবশ্যই সমাপ্তি গল্পের, মৃন্ময়ী সমাপ্তি গল্পের। তারপর রবীন্দ্রনাথের কোন গ্রন্থের নাটক? নাটক হচ্ছে আপনার রক্তকরবী। তারপর কোন রবীন্দ্রনাথের রচনা চতুরঙ্গ। তারপর হচ্ছে কোন উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ? এটা হবে আপনার ঘরে বাইরে। তারপর নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচু বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। আর শেষের কবিতা আচ্ছা টি এস এলিয়টের এই পর্যন্তই ছিল রবীন্দ্রনাথ, এটুকু পড়লেই হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।